দেখতে দেখতে আজকে আমার মেয়ের আলহামদুলিল্লাহ এক মাস পূর্ণ হলো। তো সে উপলক্ষে একটু সেলিব্রেশন করলাম ছোটখাটো ভাবে আমরা আমরাই বাসায়।
নুরজাহান খাবে? একটা কামড় দাও, একটা।
তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো সকাল থেকেই।
ওইটা সেলাই সেলাই গেছে।
তো আজকে হলো জানুয়ারি তিন তারিখ। তো আজকে দেখতে দেখতে আমার মেয়ের জানুয়ারি তিন তারিখ দেখতে দেখতে আমার মেয়ের এক মাস পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ।
কয় তারিখ? আচ্ছা,
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো
আজকে এক মাস একদিন হয়ে গেছে,
এই তাকাও,
কোনো চিন্তা ভাবনা ছিল না, তো হঠাৎ করে হলো মনে হলো যেহেতু আমার মেয়ে দেখতে দেখতে বড় হয়ে যাবে, তো তার ছোটবেলার স্মৃতিটা আসলে ধরে রাখি, ধরে রাখা যায়, বড় হলে সে যেন দেখতে পায় আসলে এগুলা, যে তার জন্য কি করছি বা সে ছোটবেলা কি করছে এগুলা।
ধরে রাখা যায়।
তো এই এক মাসের মধ্যে আমরা ওরকম তাকে নিয়ে কোনো ছবিও তুলি নাই বা কোনো কোনো কিছুই করি না, ওরকম কোনো স্মৃতিই নাই। তো এজন্য হলো আজকে যেহেতু এক মাস পূর্ণ হলো, এজন্য একটু স্মৃতিটা ধরে রাখার জন্য একটু আয়োজন করলাম। আর যেহেতু আফুরা আছে এজন্য চিন্তা করলাম যে আর একটু বেশি উৎসাহ পাইলাম যে আসলে করাই যায়। তো আপনাদের ভাইয়া হলো বাসায় ছিল, তো তারে হলো কল দিয়ে আনা হয়েছে। তো ওরকম ভাবে তো আর কোনো আয়োজন করি নাই বা কাউকে বলা হয় নাই, আমরাই মানে ফ্যামিলিতে যা ভাই বোনরা আছে এই এটাই নিয়ে আই যে আম্মু তোমার মনটা খারাপ কেন,
এই পাশে হইলে মনে হয় একটু আলুটা বেশি হইতো না?
হ্যাঁ, এই পাশে বুঝলি।
এটা কি
এটা তো উল্টা হয়ে গেছে।
হ্যাঁ, তো আপনি উল্টা করে ই করছেন না।
ওয়ান মান্থ
আফু এন থেকে আল্লাহ দেখো
কি কি করলাম একটু one month celebration. Fatiha one month Fatiha, Fatiha Noor Rukaiya আমার মেয়ে বসে।
তোমার এই যে হাত মোজা জোড়া দিয়ে দাও রুকাইয়াকে।
বাবুর নাম কি নূরজাহান?
দাঁড়াও দাঁড়াও,
বাবুর নাম কি মা বলে তো?
নুরজাহান কিছু বইলা দাও তোমার আপির জন্য, তোমার আপির জন্য কিছু বইলা দাও।
বাবুর নাম কি বলো? রুকাইয়ার নাম কি বলো?
আমার আপি বড় হবে।
অনেক বড় হবে, ভালো মানুষ হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আপনার নাম কি বলো? কি নাম রাখছো?
রুকাইয়া।
ফাতিহা নূর।
হাতে নূর রুকেয়া।
ফাতিহা নূর রুকাইয়া।
হুম।
তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমার মেয়ের আজকে এক মাস পূর্ণ হয়ে গেল। তো আমি কি করব, দুই তিন দিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি না, কারণ আমার শরীরটা অত বেশি ভালো যাইতেছিল না। ভালো যাইতেছিল না বলতে এমনি কোনো প্রবলেম না, কারণ একটু শিলিটা আমার তো ডায়াবেটিস সবাই জানেন, তো ডায়াবেটিসের কারণে সেলাইটা শুকাইতে একটু দেরি হইতেছে। তো আমার মেয়েটা একটু বেশি নড়াচড়া করে, এজন্য হলো সেলাইতে একটু বেশি ব্যথা করে, মানে দুই তিন দিন যাবতের জন্য আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই।
এই যে তাই হুদা হুদি বাইতে দেখছি
তো চিন্তা করলাম আজকে যেহেতু আমার মেয়ের এক মাস পূর্ণ হইলো আলহামদুলিল্লাহ, তো একটু ছোটোখাটোভাবে বাসায় একটু সেলিব্রেশন করি।
বরকিতে খাই দিব, বরকিতে খাই দিব বাবু।
তো এই যে দেখেন
ওর তো ঘর তো বরকিতে ইয়া খাই লেবো, বরকিতে খাই লেবো না।
কই যাবা?
চলে যাবে।
আজকে তো রুকার জন্মদিন করলাম না কেক নিয়ে এসে।
দেখেন এই যে ওয়ান মান্থ
আগে রেডি করে দিছো।
ওয়ান মান্থ
রুকার জন্য চকলেট।
সেলিব্রেশন করতেছি। এই যে ফাতেহা, আমার মেয়ের নাম, তার বাবা রাখছে, এটা রাখছে হলো আমার বড় ভাগ্নি ফাতেহা।
এই নে রুকার লিগা।
বাবা উঠো না,
ও নষ্ট করে নাই যাও।
কোনটা রুপে লাগা?
রুকারটা নাও, রুকার জন্য রাখো।
thank you.
রুকা আর আমরা দুইজন খাবো।
হ্যাঁ হ্যাঁ
এখন তো রুকা চকলেট খাইতে পারে না, তাই
হ্যাঁ, এখন তুমি খেয়ে শেষ করবা।
এখন দাঁত নাই। আহ, আমার কয়টা দাঁত আছে?
দাঁত নাই?
একটা দাঁত ভাঙা।
দেখেন আসলে কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন।
তুমি মাইসে ভিতরে গেছো, খাও নাই তো গেছো কি লিগা?
আর ওইটা একটু চা, ওইটা একটু ব্যাগটা একটু সরাও,
আমি একটা ফুল নিয়ে এসেছি।
এগুলো অবশ্য লাগবে না, এগুলো আবার নেক্সট মান্থে দিব নাকি।
ও মা, আমার জুতা আনছো?
যাও মামুন, ওখানে বসো, আমি নেই। মামুন যাও।
কি দিস? ভাবলো সারাদিন চুদি।
রুকায়ের এই জায়গায় শুয়াই দিলে ভালো হতো না?
থাকো নি।
শুয়াটা ছবি নিতাম খালি।
আল্লাহ,
পরে দিন সালাম দিয়ে সুর কাটা দাও, একটা শুরু করো।
রুকার যদি ভিডিও শেষ হয় রুকার উপরে ফুল ছাড়, রুকার উপরে ফুল ছাড়বো।
ফোন আইছে কার?
আর ভিডিও শেষ হলে
প্রচুর পরিমাণ ঠান্ডা।
আর দুই দিন যাবত তো রোদ কারে আমরা দেখতেই পেতেছি, সারাদিন ঘরে।
ফুল দিয়ে সাজিয়ে রাখিও। সব ব্যবহার করা যায় না।
না, ও কান্না করতেছে ওটা। নুরজাহানের বাচ্চা দেখাস না, হানে লিখছি লিখছি ও বানাইছি কি?
মারে।
সর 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 সর, লেখা সুন্দর হয়ে যাবে।
বহুত কিছু, বহুত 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 কিছু, বহুত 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 আমি সেলিব্রেশন হয়ে গেছি। ও মা, এই পাগলা লইয়া কি কোন কামায়?
যাব না বিড়ি।
ওয়ালাইকুম।
রুকার বোন দাও,
আমার কাছে দাও।
দুজনে দাও, দুজনে দাও, দুজনে দাও।
রাখো এমনি, রাখো এমনি, রাখো এমনি, রাখো।
না।
আরে কান্না রে।
কান্দ এই আর বড় হইলে দেখাবি।
ও বাবা।
নুজান কি খাচ্ছে? চকলেট। জারি সেই গেছে গা নাই।
তুমি সে কও নাই আমারে, মিথ্যা কথা কইলা।
দুটা পোলা না নানু,
আসো আসো কেন ভাই, আসো।
তুমি চকলেটটা খেয়ে ফেলাইলা, আমার একটু দাও। Thank you, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
বাবা খাইছে, একটু ছবি তুলি আমরা। আম্মু, তোমার আম্মু না?
সরিষা ফুল ওটি নতুন হইতাছে, আর কুয়াশার কারণে ওরকম দেখাই যায় না।
এই যে ঠান্ডা হইছে, আহো।
এখন ইয়ে গেছে না।
তোমার আছে হারা দিন খালি কুস্তা মুস্তা।
বেবি না না, ওর ভালো লাগতেছে না।
নে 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 নে
খাও খাও, লুকায়া খাও নুরজান।
ও বাবা, এই যে
ওয়ান মান্থ সেলিব্রেশন আমাদের ফাতেহা নূর রুকাইয়া।
বেয়া হইছে আমার গোটা বেয়া হইছে।
মুরগি
আগুন যাবা।
লা লা আমরা যাই গা ওই স্যার সেলিব্রেশন করে ওইছি
ওয়ান মান্থ ফাতেহা নূর রুকাইয়ার ওয়ান মান্থ সেলিব্রেশন। ইয়ে আপু নূরজাহান আপুকে কোলে নিছে আপু। না ফাতেহা নূর রুকাইয়া
দাও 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 আল্লাহ লে বাবা আ বাবা কি হয়েছে?
আ বাবার কাছে যাও কান্না, নানুর কাছে যাবে, নানুর কাছে।
কিছু হয় নাই। না।
কাছে দিয়ে দাও, নানুর কাছে দিয়ে দাও।
খাওয়াই দাও।
এই গোল কাটটি করো, গোল কাটটি করে আল্লাহ যাই আমরা।
হুম নুরজাহান আসো, নূরজাহানের এক মাস
ভিডিও বানায় সালাদ দিলে তোরা।
মায়ান না দরদি।
আর কয়টি মিষ্টি? মোশাররফ কাকা, সুজন কাকা, মোশাররফ কাকা, খবর হলো যে আপনার যে শালা মনে হয় আপনাকে বাসায় বেড়াইতে যেতেছে আজকে না? ওই যে এর আগে আপনার কথা কয়ে মিষ্টি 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 লোক, ওই যে শালা এই গাড়ি নিয়ে আহে মিষ্টি মনে হয় যাইতেছে, মনে হয় যে হিসাবে ভুল হয়েছে, দুশো টাকা বেশি দেওয়া হয়েছে।
কাজা বানাই না নাই
যদি যায় তাহলে কোয়েন যে সুজন ফোন দিছিল। আমি বেচারি হিসাব করে দেখলাম যে দুশো বেশি দেওয়া হয়েছে, বললেন তারে, বুঝলেন নাই? আর এ আইলে তো আইলে আপনি দিয়ে দিলাম, না আইলে আপনি করে দিলেন।
মিলাই দিয়ে না।
কালো সেটা বাজাই দিব।
হ্যাঁ
হ্যাঁ সমস্যা নাই।
কালারটা কম দিন, সাদাটা বেশি দিন।
আমাদের নতুন মিষ্টি ধর রিভিউ দিয়ে দে।
এটা কি কি মিষ্টি
Baby baby sweet, baby sweet.
ভাই? এটা কেজি কত? এটা কি কেজি হিসাবে না?
আর এটার নাম হচ্ছে baby sweet, baby baby.
biryani Swiss. ও
এ ভাগ্নে, এ ভাগ্নে, সাড়ে তিনশো।
এটা কেজি কত করে?
হ্যাঁ, কি আমি প্রধান কাছে শো এখন আয় তোর তোর টাকা এখনো।
হুম।
তো আমি।
মামে টাকা দেন।
আলাদা।
টমেটো না খুলনা এক সপ্তাহ। ঠিক আছে, আর এটা দেখা গেছে পড়ছে তো।